নাকি একাই সাজছ? একা একা সাজছ? হাই হাই, আমাদের ছাদের উপর কৃষ্ণ। Roy back to come my official another new video. তো আজকে আমি আবারও ছাদে উঠলাম। ছাদে আসলে আজকে উঠার কারণ হচ্ছে আমি ছাদে খুব কম উঠি, তো তারপরেও আজকে আবার ছাদে উঠছি। ছাদে আমার খুবই ভালো লাগে, তোমরাও জানো, কিন্তু আসলে সময়ের কারণে হয়ে ওঠে না। তো আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী, বাট আমার নামও শুভ। তো আজকে হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণের মানে জন্মদিন। তো আমি কম্পিউটারে কাজ করতেছিলাম, তো করতে করতে দেখি আমার মামা আর কি, হ্যাঁ রূপ মামা, তার মা ওকে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কৃষ্ণ সাজিয়েছে। তো অনেক ভালো লাগতেছে ওকে। তো আমি ভাবলাম যে ওর একটা ব্লগ করব। তো এই জন্যে কথার সাথে কাজের মিল রেখে আমি তাড়াহুড়া করে কাজ ফেলে রেখে ল্যাপটপে এখনও শাটডাউনও দিইনি, জাস্ট আমি তাড়াহুড়া করে ছাদে উঠে গেছি। তো সে অনেক সুন্দর করে সাজছে। তো চলো তোমাদেরকে আমি দেখাই যে ও কিভাবে সাজছে। একদম মনে হচ্ছে আমাদের ছাদের উপরে কৃষ্ণ ঠাকুর চলে আসছে। তো আমি তোমাদেরকে দেখাবো যে আসলে রিয়েল কৃষ্ণ ঠাকুর। তো চলো let's go. ঠাকুর কোথায় আছে এখন খুঁজতে হচ্ছে। কৃষ্ণ ঠাকুর কোথায়? এই যে আমাদের কৃষ্ণ ঠাকুর এখানে আসছে। এই যে কৃষ্ণ ঠাকুর, আমরা কৃষ্ণ ঠাকুরকে দেখাই। এই যে দেখো, সবাই দেখতে পাচ্ছ কৃষ্ণ ঠাকুর খুব সুন্দর করে সাজুগুজু করেছে।
কিন্তু হাতে কি হয়েছে দেখেন তো, ওই হাত কাটছে কেমনে?
হ্যাঁ, তোমরা দেখে বুঝতে পারতেছো কারে কার।
হাত কাটছে কেমনে? ওই যে হাত কাটছে কেমনে?
এই যে আমরা আমরা রিয়েল কৃষ্ণ ঠাকুরের সাথে দাঁড়ায় আছি। রিয়েল কৃষ্ণ ঠাকুর দেখছো? একটু প্রণাম টনাম করো। এই যে ছাত্রীরা ছাত্রীরা লজ্জা পাচ্ছে, চলে যাচ্ছে।
এই গেছে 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 লুকাইছে।
আমার টুপি
রাধে রাধে।
রে, আমার টুপি খুলে গেল।
এই যে কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুরের টুপি খুলে যাচ্ছে। দাদা তাড়াতাড়ি লাগাই দেন,
নেই দেখি দেন।
টাইট করে।
আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও টাইট করে। এই যে কৃষ্ণ ঠাকুর কিন্তু খুব সুন্দর করে সাজুগুজু করছে। দাদা আবারও ও সাজায় দিচ্ছে। তো তোমরা কিন্তু দেখতেই পারলা যে কৃষ্ণ ঠাকুর আমাদের ছাদে চলে আসছে। হ্যাঁ, ওকে কিন্তু অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, আজকের ওয়েদারটাও ভালো। আর আজকে সারাদিন উপোস আছি, এখন পর্যন্ত কোনো কিছু মুখে নেওয়া হয়নি। একেবারে রাত দুইটার পর উপাস ভাঙবো। তো তখন হচ্ছে শরবত বা ফল টল এগুলো খাইতে হবে। তো সারাদিন আজকে এখন পর্যন্ত কোনো কিছু খাওয়া দাওয়া হয়নি, বাট অনেক মানে ক্ষুধার্ত, খাইতে ইচ্ছা করতেছে। তো এখান থেকে আবার যাব হচ্ছে ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরে পূজা হচ্ছে, তো ইস্কন মন্দিরে পূজাতে যাব, সেখানেও অনেক মজা হবে। তো সেখানকার যদি তোমাদেরকে কিছু ভিডিও দেখাতে পারি তাহলে অবশ্যই দেখাবো। আর এখন চলো আমি তোমাদেরকে দেখাই যে কৃষ্ণ ঠাকুরের রিভিউ, যে মামা এত সুন্দর করে সাজছে, তার একটা রিভিউ তোমাদেরকে দেখাচ্ছি।
কি কৃষ্ণর কি মন খারাপ? হ্যাঁ, মন খারাপ লাগতেছে? কৃষ্ণ তো সবসময় তো মজায় থাকে, সেটা জানো? হ্যাঁ, তোমাকে কে সেজে দিছে? মামুনি নাকি একাই সাজছ? একা একা সাজছ তাই নাকি? তোমার আজকে কিন্তু অনেক মানে কি বলবো কৃষ্ণ কৃষ্ণই লাগতেছে। হাই হাই, আমাদের ছাদের উপর কৃষ্ণ। হ্যাঁ দাদা, আমাদের ছাদের উপর কৃষ্ণ চলে আসছে, বিশাল ব্যাপার। হাই হাই, আমরা তো আজকে তো কৃষ্ণকে দেখে ফেললাম। হ্যাঁ, ভগবান, ভগবানকে একটু প্রণাম করি। খুবই সুন্দর লাগতেছে তোমাকে। হাই হাই, অনেক সোনা পড়ছে। হ্যাঁ, ভগবান এত সোনা পড়ছে।
দেখতে দেখতে ইসকন মন্দিরে চলে আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ। দেখতে পারলে যে আসলে কৃষ্ণর একটা রিভিউ তোমাদেরকে দেখালাম। মামা কিন্তু সেই করে সাজছে, ওকে কিন্তু খুব সুইট লাগতেছিল। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে আসলে মামাকে কেমন লাগলো কৃষ্ণ সেজে। আর আশা রাখছি তোমাদের আরও নতুন নতুন ভিডিও আসবে। তো আজকের মতন এই ভিডিওটা এতটুকুই। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাই।
Yeah.